Welcome back to my channel. আজ যে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি সেটা খুব ঝটপট হয়ে যাবে, আর ব্রেকফাস্ট কিংবা ডিনার, রুটি পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারবে। তুমি দেখতেই পারলে তোমরা যে আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচি, লঙ্কা কুচি সব নিয়ে নিয়েছি। আজ আমি বানাচ্ছি egg তরকা। ডিম দিয়ে একটু তরকার ডালটা আগেই আমি সেদ্ধ করে নিয়েছি আর কড়াইতে একটু তেল দিয়ে দিয়েছি। এবার ডিমটাকে ফাটিয়ে ডিমের তোমরা, আমি এখানে একটা ডিমই নিয়েছি, তোমরা দুটো তিনটে তোমাদের পরিমাণ, ডালের পরিমাণ মতন তোমরা ডিমটা নিয়ে নেবে। দিয়ে ভালো করে আগে প্রথমে আমি একটু ভুজিয়া করে তুলে নেব, কারণ egg তরকায় একটু ডিমের ভুজিয়াটা একটু কড়া কড়া ভাজা মুখের মধ্যে পড়লে বেশ ভালো লাগে। আর একটা কি ব্যাপার, এটা ছোট বড় সবাই খেতে ভালোবাসে। ডিমের ভুজিয়াটা আমার হয়ে গেছে। এবার আমি কড়াইতে একটু করে মানে তিনটা চার টেবিল স্পুন মতন আমি তেল দিলাম, কারণ এই সময়টা আমাকে ভালো করে সব মশলাগুলো ভাজতে হবে। প্রথমে পেঁয়াজ, তারপরে রসুন, তারপরে লঙ্কা। লঙ্কা আমি এখানে কুচনো কাঁচা লঙ্কাই ইউজ করেছি। আর ভাজা যখন আমি ভাজা মশলা ইউজ করব তখন ওর মধ্যে অল্প একটু গুঁড়ো মশলা থাকবে, মানে শুকনো লঙ্কা থাকবে, তাই আগে থেকে আমি আর শুকনো লঙ্কাটা এর মধ্যে দিচ্ছি না। এই যে থেতো করে রাখা রসুন, রসুনটাকে আমি কুচোইনি, থেতো করে রেখেছি। আর এটা এর এতে না তরকার একটা আলাদা ফ্লেভার আসে, ভীষণ ভালো লাগে খেতে। আর লঙ্কাটা কুচিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। আমি এখানে তিনটে লঙ্কা নিয়েছি, তোমরা তোমাদের যেমন টেস্ট, তোমরা যেমন ঝাল খেতে পছন্দ করো সেই অনুযায়ী তোমরা নিয়ে নিতে পারবে। দেখো আমি একটু কম আছে, এটাকে ভালো করে পুরোপুরি মশলাটাকে ভেজে নেব। আর এরপরে আস্তে আস্তে আমি মশলাগুলো প্রথমে নুন দেবো, তারপরে জিরে গুঁড়ো আর হলুদটা আমি ডালের সঙ্গে মিশিয়ে নেব। তাতে কি হবে যে ডালের পরিমাণের সঙ্গে হলুদটা মিশিয়ে নিলে তাহলে ওই হলুদের গন্ধটা আর উঠবে না। তো দেখো, এই দেখো আমি এটাকে একদম গ্যাসটাকে কমিয়ে নিয়ে ভেজে নিচ্ছি ভালো করে। আর যতটা গ্যাস কমে করা যায় ততটাই ভালো, কারণ এই দেখো এই সময় আমি এখানে এবার হলুদটা দিয়ে দিলাম ডালের সঙ্গে মিশিয়ে। পরে আমি যখন ডালটা মেশাবো সেটার সঙ্গে ওটা ভালো করে মিশে যাবে, তাই জন্য আমি হলুদটা ওই সব ওই ডালের মধ্যেই দিলাম। এবার আমি টমেটো নিয়ে নিয়েছি। টমেটোটাও আমি দেখতেই পাচ্ছ বড় বড় টুকরো করে নিয়েছি। আমি কোনো মিক্সিতে বা পেস্ট করা বা কেচাপ কিছু ইউজ করিনি, একদম ইজি আর খুব ঝটপট এটা হয়ে যায় জানো তো। আর তরকার ডাল রুটি বা পরোটার সঙ্গে অসাধারণ খেতে লাগে। আমার বাড়িতে তো সবাই এই তরকার ডালটা খেতে ভালোবাসে। তোমরা কিভাবে তরকার ডাল বানাও সেটাও আমার সঙ্গে কমেন্ট বক্সে শেয়ার করো। দেখো এবার একটু ঢাকা দেখে রাখার পরে চার চারিদিক থেকে একটু তেল তেল বেরিয়ে এসছে। এবার ভালো করে কষিয়ে নেওয়ার জন্যে আমি এবার এখানে জিরে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়োটা আমার বাড়িতেই করা থাকে, তোমরা দোকানের বা বাইরের যেরকম জিরে গুঁড়ো ইউজ করো সেটাই করবে। এই জিরে গুঁড়োর কালারটা একটু তোমাদের দেখে মনে হতে পারে এরম কেন, কারণ আমি বাড়িতেই একটু শুকনো খোলায় নেড়ে আমি এটা বাড়িতেই বানাই, তাই জন্য এটা রঙটা একটু অন্যরকম হয়।
দেখতেই পাচ্ছ আমি এটাকে ভালো করে আবার নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিয়ে একদম গন্ধটা যাতে না থাকে মশলা দেওয়ার পর।
মশলা দেওয়ার পরেই আমি এবার ডালটা পুরোটা যেটা সেদ্ধ করে রেখেছিলাম সেটাই দেখো আমি মশলাগুলোর সঙ্গে মিশিয়ে দিলাম। আস্তে আস্তে ভালো করে ফুটতে দেবো যাতে পুরো মশলাটা আর ডালটা একসঙ্গে মিক্সড হয়ে মশলার ফ্লেভারটা ডালের মধ্যে চলে যায়। আর যতক্ষণ না সেটা হচ্ছে ততক্ষণ একটুখানি গ্যাসটাকে সিম করে দেখো এখন মোটামুটি ফুটে গেছে ভালো করে। এখন আমি ওই ডিমের যে ভুজিয়াটা করে রেখেছিলাম সেটা এর সঙ্গে মিশিয়ে দিলাম এই সময়। আর এরপরে আমি একটুখানি বাড়িতে করে রাখা আগেই বলেছিলাম আমার ভাজা মশলা, সেই ভাজা মশলাটা একটু ওপর থেকে দিয়ে দিই। আর ওপর থেকে তার সঙ্গে একটু কসুরি মেথি আমি ছড়িয়ে দেবো। ব্যাস আমার তরকার ডাল একদম রেডি। পরোটা বা রুটির সঙ্গে তোমরা সার্ভ করতে পারো, ভীষণ ভালো লাগে খেতে। আর কসুরি মেথি দিলে না তরকার ডালের ফ্লেভারটা আরও যেন ভালো লাগে। তো এই পুরো রেসিপিটা তোমাদের কেমন লাগলো জানিও, আর ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। নতুনদের জন্য, নতুন যারা সদস্য আমার চ্যানেলে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবার নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। আজকের জন্য টাটা।